বৈশাখ আমাদের, এই দেশ আমাদের, এই দেশের মানুষ আমাদের। বিএনপি বড় রাজনৈতিক দল হিসাবে এই দেশের মানুষের চিন্তা চেতনাকে ধারণ করে লালন করে বলে আমরা আনুষ্ঠানিকভাবে এই বর্ষবরণ অনুষ্ঠান উদযাপন করছি। খেয়াল রাখতে হবে, অতিরিক্ত অতিরঞ্জিত কিছুই করা যাবে না। দেশের সংস্কৃতির সঙ্গে সম্পর্ক রেখে, সম্প্রীতি রেখে আমাদেরকে এগিয়ে যেতে হবে। আল্লাহ আমাদের সহায় হন। আমরা আশা করছি আগামী এই মাসের মধ্যে আমাদের প্রিয় নেত্রী, সাবেক প্রধানমন্ত্রী, বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশে পদার্পণ করবেন। ইনি বারবার বলেছেন, আমি যতই অসুস্থ হই না কেন, আমার চিকিৎসা যতটুকু হয়েছে আমি বাংলাদেশে যেতে চাই, বাংলাদেশের মানুষের সামনে দাঁড়িয়ে আমি কথা বলতে চাই, বাংলাদেশের মুক্ত আকাশে আমি শ্বাস নিতে চাই। আমাদের প্রিয় নেত্রী অল্প দিনের মধ্যে ইনশাআল্লাহ বাংলাদেশে পদার্পণ করবেন। হবিগঞ্জের ছাত্র শ্রমিক আবাল বৃদ্ধ বনিতা যারা আছেন, আমার অনুরোধ থাকবে আমরা যেন সবাই আমাদের প্রিয় নেত্রীকে বরণ করার জন্য ওনার আসার দিনে আমরা যেন ঢাকায় অবস্থান করতে পারি, আল্লাহ যেন আমাদের সেই তৌফিক দেন। আমাদের প্রিয় নেতা, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিন যিনি নতুন বাংলাদেশ বিনির্মাণের নেতৃত্ব দিবেন, সেই প্রিয় নেতা আইস শেখ হাসিনার রেখে যাওয়া সমস্ত মিথ্যা মামলার জাল ছিন্ন করে মুক্ত পরিবেশে আমাদের মধ্যে ফিরে আসবেন। আল্লাহর কাছে সেই প্রার্থনা রেখে আজকের এই জেলা বিএনপির সারাদিন ব্যাপী কর্মসূচির মধ্যে আমরা এখন বর্ষবরণ, আমাদের দলীয় জাতীয় সঙ্গীত, দলীয় সঙ্গীত, বৈশাখী সঙ্গীত, লোকসঙ্গীতের মাধ্যমে আমরা এই দিনটি উদযাপন শুরু করব। পরবর্তীতে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান শ্রদ্ধেয় জনাব তারেক রহমান সাহেবের পক্ষে কয়েক হাজার মানুষকে আমরা আপ্যায়নের ব্যবস্থা করেছি, খাবারের ব্যবস্থা করেছি। পরবর্তীতে মহিলা দলের নিজস্ব একটি প্রোগ্রাম আছে। তারপরে আমাদের শ্রমিক দল হবিগঞ্জের ঐতিহ্যবাহী কেন্দ্রীয় ঈদগার পুকুরে সাঁতারের প্রতিযোগিতার আয়োজন করেছেন। বিকালে জেলা বিএনপির উদ্যোগে জেলা যুব দল, জেলা ছাত্র দলের মধ্যে কাবাডি প্রতিযোগিতা এই পৌরসভার মাঠে হবে। তারপরে জেলা কৃষক দলের উদ্যোগে লাঠি খেলা হবে এবং সন্ধ্যা সাতটায় হবিগঞ্জের জেলা জাসাস কর্তৃক আয়োজিত সাংস্কৃতিক অনুষ্ঠান হবিগঞ্জের এম সাইফুর রহমান টাউন হলে অনুষ্ঠিত হবে। সবকটি অনুষ্ঠানে বিএনপি, তার সকল অঙ্গ সংগঠন এবং হবিগঞ্জের আপামর জনগণকে অংশগ্রহণের উদাত্ত আহ্বান জানিয়ে আজকের জেলা বিএনপির এই বৈশাখী অনুষ্ঠানের আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন ঘোষণা করে সবার সর্বাঙ্গীন সাফল্য কামনা করে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের অহংকার জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। শুভ নববর্ষ।
তোমার আকাশ চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, ও মা আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ও ফাগুনে তোর আলে বনে গানে পাগল করে মরি হায়, পাগল করে। ও মা তোর ভরা খেতে কি দেখেছি, আমি কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা।
আমি তোমায় ভালোবাসি সাকাত খালে সাই, আমি তোমায় ভালোবাসি সাকাত খালে সাই, ছাড়িয়া যাইও না বন্ধু প্রেমের দুহাই, ছাড়িয়া যাইও না বন্ধু প্রেমের দুহাই। একবার দাঁড়াও বন্ধু বহুদিনে পাইছি তোমার লাল, একবার দাঁড়াও বন্ধু বহুদিনে পাইছি তোমার লাল।
আমি তোমায় ভালোবাসি সাকাত খালে সাই, আমি তোমায় ভালোবাসি সাকাত খালে সাই, ছাড়িয়া যাইও না বন্ধু প্রেমের দুহাই, ছাড়িয়া যাইও না বন্ধু প্রেমের দুহাই। একবার দাঁড়াও বন্ধু বহুদিনে পাইছি তোমার লাল, একবার দাঁড়াও বন্ধু বহুদিনে পাইছি তোমার লাল।
সাংস্কৃতিক অনুষ্ঠানে সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের এই সাংস্কৃতিক অনুষ্ঠানে গান পরিবেশন করবেন হবিগঞ্জের জনপ্রিয় কণ্ঠশিল্পী, হবিগঞ্জ জেলা জাসাসের সাবেক পরিচিত মুখ জনাব জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
ধন্যবাদের সাথে গোস ভাই, এনাম ভাই, গোলাম মুস্তফা রফিক এবং বিশেষ করে স্নেহের ছোট ভাই জাসাস বর্তমান সভাপতি মিজানকে।
একলা ঘুরে
কাটালে বসন্তের কালে ডালিম তার কুঞ্জে রইয়া
আমার বন্ধু
তুমি আইলা না আমার বন্ধু বিহনে গো সহে না পরাতে একলা ঘরে রইতে পারি না, রইতে পারি না। করব করে আমরা চলে যাব। আমাদের শিল্পীরা যারা আছেন তাদের একটি অনুষ্ঠান ফেলে রেখে এখানে এসেছি যন্ত্রশিল্পী, ধন্যবাদ জানাচ্ছি। তারপর আপনারা অনুষ্ঠান উপভোগ করবেন।